আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কিছু cabinet basin কালেকশন। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আমাদের এখানকার যে ক্যাবিনেট বেসিনগুলো রয়েছে এই ক্যাবিনেট বেসিনগুলোর প্রাইস কীরকম এবং এগুলোর কোয়ালিটি সম্পর্কে। তো চলুন বিস্তারিত ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, শুরুতে আপনারা যে ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু পেস্ট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, উপরে যে টপটি রয়েছে এটি মার্বেলের, সম্পূর্ণ মার্বেল দর্শক বন্ধুরা। এবং এখানে কিন্তু আপনার স্পেস যেটা রয়েছে বত্রিশ ইঞ্চি স্পেসের ভিতরে। উপরে কিন্তু আপনারা সেলফ সিস্টেম এবং পাল্লা সিস্টেম পেয়ে যাচ্ছেন, এগুলো হাইড্রোলিক পাল্লাযুক্ত দর্শক বন্ধুরা। এটি কিন্তু মার্বেল টপ বিশিষ্ট এবং দুইটি পাল্লা বিশিষ্ট দর্শক বন্ধুরা, বত্রিশ ইঞ্চি স্পেসের এই ক্যাবিনেট বেসিনটির প্রাইস রাখছি আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এর পাশাপাশি দর্শক বন্ধুরা আরও একটি cabinet basin রয়েছে, এটি কিন্তু চব্বিশ ইঞ্চি স্পেসের ভিতরে। এটি কিন্তু আপনারা চকলেট এবং গোল্ডেন কালার কম্বিনেশন করা, চকলেট কালার এবং গোল্ডেন কালার কম্বিনেশন। উপরে যে টপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মার্বেল টাকচার, সম্পূর্ণ সিরামিক্স বডির ভিতরে মার্বেল টাকচার করা হয়েছে। এই টপ বিশিষ্ট যে বেসিনটি রয়েছে এই বেসিনটির প্রাইস রাখছি আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। এর পাশাপাশি আপনাদেরকে দেখাতে যাচ্ছি হোয়াইট গোল্ডেন কম্বিনেশন করা যে ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন এটারও কিন্তু স্পেস রয়েছে বত্রিশ ইঞ্চি স্পেসের ভিতরে। এবং দর্শক বন্ধুরা, এখানে যে স্ল্যাবটি দেখতে পাচ্ছেন এই স্ল্যাবটি কিন্তু সম্পূর্ণ সচ্ছল একটি মার্বেল। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু এইটিন ক্যারেটের গোল্ড প্লেট করা একটি টপ বেসিন রয়েছে, যার স্পেসটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বড় সাইজের দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এখানে কিন্তু দুই দুটি বড় সাইজের পাল্লা পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখানে গুছিয়ে রাখতে পারবেন। এখানে কিন্তু গোল্ডেন কালার এবং কালো কালারের ভিতরে দুইটি পাল্লা ব্যবহার করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, উপরে যদি আপনাদেরকে একটু দেখাই, উপরে কিন্তু দুই দুইটি ড্রয়ার সিস্টেম রয়েছে এবং রয়েছে সেলফ সিস্টেমের ভিতরে। মাঝখানে কিন্তু একটি সচ্ছল মিরর রয়েছে, মিররের উপরে কিন্তু আপনারা এলইডি লাইট ব্যবহার করতে পারবেন। এটার সাথে কিন্তু এলইডি লাইটটিও পেয়ে যাচ্ছেন আপনারা। তো এরকম একটি লাক্সারিয়াস মার্বেল টপ বিশিষ্ট এবং এইটিন ক্যারেটের গোল্ড প্লেট টপ বিশিষ্ট দর্শক বন্ধুরা cabinet basin, এটির প্রাইস রাখছি আমরা মাত্র চল্লিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর পাশাপাশি যেটি ক্রিম কালারের ভিতরে যেটি রয়েছে cabinet basin, এটিরও কিন্তু স্পেস রয়েছে বত্রিশ ইঞ্চির ভিতরে। এটি যে ডিজাইনগুলো রয়েছে এগুলো যদি আপনাদেরকে একটু কাছে থেকে দেখা দিই আমরা, দেখতেই পাচ্ছেন খুবই রাজকীয় ডিজাইনের ভিতরে নকশা করা হয়েছে এই বেসিনটিতে। ক্রিমের ভিতরে কিন্তু গোল্ডেন কালারের শেপটি দেওয়া হয়েছে, যার ফলে দর্শক বন্ধুরা এটার আউটলুকিংটা কিন্তু খুবই নাইস। এবং দর্শক বন্ধুরা, এটার উপরে যে টপটি রয়েছে এটা কিন্তু গ্রানাইট মার্বেলের দর্শক বন্ধুরা, খুবই থিকনেস যুক্ত। দেখুন কতটুকু থিকনেস রয়েছে এই টপটিতে, খুবই ওয়েটফুল এবং হেভি গ্রানাইট দ্বারা তৈরি করা এই টপটি। এটা কিন্তু কালার ম্যাচিং করে ব্যবহার করা হয়েছে এবং উপরে যে পার্টটি রয়েছে এক পাশে কিন্তু রয়েছে মিরর এবং এক পাশে কিন্তু সেলফ এবং বক্স সিস্টেম রয়েছে দর্শক বন্ধুরা। এটারও কিন্তু মিররের উপরে কিন্তু আপনারা এলইডি লাইট ব্যবহার করতে পারবেন, লাইটটি কিন্তু সাথেই পেয়ে যাচ্ছেন আপনারা একদম ফ্রিতে। তো এই ক্যাবিনেট বেসিনটির প্রাইসও কিন্তু আমরা রাখছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ কিন্তু ফ্রিতে। এবং পাশাপাশি দর্শক বন্ধুরা, যারা একটু গ্রে কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই বেসিনটি গ্রে এবং কালো কালার কম্বিনেশন করা তৈরি করা হয়েছে এই বেসিনটি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, এটাতে কিন্তু বড় বড় সাইজের দুইটি পাল্লা রয়েছে ড্রয়ার সিস্টেমের দর্শক বন্ধুরা। একটি কিন্তু রয়েছে গ্রে কালার এবং একটি কিন্তু রয়েছে হোয়াইট কালারের ভিতরে দর্শক বন্ধুরা। এটার উপরে যে পার্টটি রয়েছে এইগুলো কিন্তু আমেরিকান পিভিসি বোর্ড, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ, কখনো পানিতে ফুলে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমরা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু এখানে একটি white colour A grade ceramics দ্বারা কিন্তু একটি টপ বেসিন পাচ্ছেন এবং উপরে যে পার্টটি রয়েছে, উপরে পার্টটি যদি আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দুই পাশে কিন্তু দুইটি লম্বা সাইজের একটি পাল্লা রয়েছে ড্রয়ার সিস্টেমের এবং এগুলোর ভিতরে কিন্তু থাক থাক সিস্টেম করা হয়েছে বক্স সিস্টেমের ভিতরে। তো এটির প্রাইস রাখছি মাত্র আমরা ত্রিশ হাজার পাঁচশো টাকা। আপনারা যদি এখানে উপরে যে টপটি রয়েছে এই টপটি চেঞ্জ করে যদি মার্বেল নিতে চান সেক্ষেত্রে মার্বেল দেওয়া যাবে, মার্বেলের সেই ক্ষেত্রে কিন্তু কাস্টমাইজ করে প্রাইসটা কিন্তু বেড়ে যাবে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে যে ডিপ ব্লু কালারের যে ক্যাবিনেট বেসিনটি দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু রয়েছে এক পাশে এরকম পাল্লা সিস্টেম দর্শক বন্ধুরা এবং পাশাপাশি কিন্তু দুইটি ড্রয়ার পেয়ে যাচ্ছেন আপনারা একই সাইজের ভিতরে। এবং উপরে যে টপটি ব্যবহার করা হয়েছে এটি কিন্তু সম্পূর্ণ মার্বেলের দর্শক বন্ধুরা, মার্বেলের টপটি ব্যবহার করা হয়েছে। এটির কিন্তু স্পেস রয়েছে তিরিশ ইঞ্চির ভিতরে এবং ওপরে কিন্তু একটি সচ্ছল মিরর দ্বারা দর্শক বন্ধুরা একটা ক্যাবিনেট করা হয়েছে। মিররের ব্যাক সাইডে কিন্তু আপনারা সেলফ সিস্টেম পেয়ে যাচ্ছেন, যার ফলে দর্শক বন্ধু আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু এখানে গুছিয়ে রাখতে পারবেন। তো এই ক্যাবিনেটটির প্রাইস রাখছি মাত্র আমরা তিরিশ হাজার টাকায় দর্শক বন্ধুরা। তিরিশ হাজার টাকায় কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি আমরা। তো দর্শক বন্ধুরা, যারা কিনা একটু স্টোন পাথরের বেসিন খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বেসিনগুলো রয়েছে। এগুলো কিন্তু আপনারা ড্রয়িং স্পেসে কিন্তু ব্যবহার করতে পারেন, আপনাদের ড্রয়িং স্পেসের সৌন্দর্য কিন্তু বেড়ে যাবে। এটা কিন্তু সম্পূর্ণ ফুল বডি স্টোনের, কোনো প্রকার জয়েন্ট নাই, সম্পূর্ণ ওয়ান পার্টের ভিতরে দর্শক বন্ধুরা। এই ডিজাইনগুলো কিন্তু কেটে কেটে করা হয়েছে, এখানে কিন্তু এক্সট্রা কোনো ডিজাইন করা হয় না এবং কালারগুলো কিন্তু ন্যাচারাল কালার দর্শক বন্ধুরা, এখানে এক্সট্রা কোনো পলিশ কালার করা হয় নাই। এটা কিন্তু কাডামা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের দর্শক বন্ধুরা। আমাদের যে বেসিনগুলো রয়েছে এগুলো কিন্তু ম্যাক্সিমামই ইম্পোর্টেড দর্শক বন্ধুরা। আমরা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি করে থাকি দর্শক বন্ধুরা। আপনারা কিন্তু এরকম ডিজাইনের ভিতরে অনেক মডেল পেয়ে যাবেন আপনারা, খুবই রিজনেবল, খুবই কমের ভিতরে দর্শক বন্ধুরা। তবে আমাদের যে বেসিনগুলো রয়েছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড এবং এগুলাতে কিন্তু আপনারা কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা। তো এখানে যে বেসিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হোয়াইট কালারের ভিতরে, এটির প্রাইস রাখছি আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং পাশাপাশি যেটি মিডিয়াম সাইজের ভিতরে দর্শক বন্ধুরা অ্যান্টিক কালার দেখতে পাচ্ছেন, এটির প্রাইস রাখছি মাত্র আমরা তিরিশ হাজার পাঁচশো টাকা দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি। দর্শক বন্ধুরা, এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।